যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের লাস্ট ম্যাচটা যেটা ইউনাইটেড sports এর সাথে খেলেছিল, সেই ম্যাচটা কালকেরে তিন এক ফলে হেরে যায়। এর ফলে মোহামেডানের কি হলো না, এক নম্বর স্থান থেকে পাঁচ নম্বর স্থানে চলে এলো। এর পরের ম্যাচটা mohammedan খেলবে পাঠচক্রর সাথে। মোহামেডানের প্রবলেমটা হচ্ছে যে mohammedan মিডফিল্ডটা তো ঠিক করেছে, ডিফেন্সে এখনও অনেক ফাঁক ফোকর রয়েছে। ব্যাপারটা হচ্ছে মোহামেডানের পুরো টিমটাই এখন নতুন, এই টিমটা এখনও পুরোপুরি জেল আপ করেনি এবং প্লেয়ারদের মধ্যে এখনও আরও পোটেন্সিয়াল আনতে হবে। এই জিনিসটার ওপরেও কিন্তু ফোকাস করতে হবে mohammedan টিম ম্যানেজমেন্টের। কালকেরে mohammedan ভালো খেলেছিল, কিন্তু mohammedan কালকেরে যেমন ব্যাড লাকও ছিল, তেমন এমন এমন ডিফেন্সিভ এরর করেছে mohammedan, তার ফলে মোহামেডানের ক্ষেত্রে জেতাটা অনেক কষ্টকর হয়ে গেল। অপোনেন্ট টিম ইউনাইটেড sports ফাঁকা সুযোগগুলো পেয়ে কিন্তু গোল করে যায় এবং সিম্পল গোল, একটা পিন পয়েন্ট ক্রসিং থেকে গোল, একখানা গোলকিপার এরর থেকে গোল, প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখতে গেলে মোহামেডানের ইন্ডিভিজুয়াল মিস্টেক থেকে গোল হয়েছে, সে ডিফেন্স হোক সে গোলকিপার হোক। তো সেই দিক থেকে দাঁড়িয়ে দেখতে গেলে মোহামেডানের টিম ম্যানেজমেন্টকে এইসব প্লেয়ারকে দিয়ে আর একটু ভালো পোটেন্সিয়াল আনতে হবে, ভালো করে প্র্যাকটিস করে, ভালো করে টিমটাকে জেল আপ করে টিমের কম্বিনেশানের সঙ্গে ভালো করে ফিট করতে হবে, প্লেয়ারগুলোকে তাদের গেম প্ল্যানটাকে ভালো করে বোঝাতে হবে। না হলে কিন্তু mohammedan টিম এরকম যদি হারতে থাকে তাহলে কলকাতা লিগে আস্তে আস্তে পিছিয়ে যাবে। সেই জন্যই হচ্ছে মোহামেডানকে এটাই করতে হবে যে এই টিমগুলো প্লেয়ারগুলোকে নিয়ে মোটামুটি ভালো ফুটবল তো খেলতেই হবে, তার সাথে সাথে গেম অ্যাওয়ারনেসের দিকে বিশেষ নজর দিতে হবে এবং প্লেয়ারদের কীভাবে পোটেন্সিয়াল বাড়ানো যায় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। প্লেয়ারগুলো খুব একটা খারাপ player আমি বলবো না, আমি যতটা ফুটবল দেখেছি বেশ কিছু ভালো ভালো player আছে এবং তারা বেশ ক্রিয়েটিভ প্লেয়ারও আছে মাঝ মাঠে এবং সেন্টার ফরওয়ার্ডেও ভালো আছে। কিন্তু মেন ব্যাপার হয়ে যাচ্ছে যে মোহামেডানের প্রবলেম, মোহামেডানের এই প্লেয়ারগুলোকে আরেকটু আপগ্রেডেড করতে হবে আর টিমের সঙ্গে জেল আপ করতে হবে। টিমটা কম্বিনেশান ওয়াইজ ওরা খেলতে পারছে না, এই জন্যই mohammedan ঠিক করে টিম হিসেবে একটা ভালো প্রত্যেকটা ম্যাচ জেতার মতো জায়গায় গিয়েও জিততে পারছে না, এই হচ্ছে মেন ব্যাপার। এবং mohammedan এই কাজগুলো যদি পাঠচক্র একদম শেষ টিম এক পয়েন্ট পেয়েছে, তেরো নম্বর পজিশানে আছে, এই ম্যাচটা mohammedan আশা করি জিতে যাবে। কিন্তু এন্টায়ার টুর্নামেন্ট যদি মোহামেডানকে ভালো খেলতে হয় তাহলে কিন্তু মোহামেডানকে অতি অবশ্যই যেটা কাজ করতে হবে সেই কাজটা হচ্ছে মোহামেডানকে প্লেয়ারগুলোকে নিয়ে এবং কোচের যে ফরমেশান আছে, কোচ যেই সিস্টেমে ফুটবলটা খেলতে চায় এটাকে ভালো করে বোঝাতে হবে। প্র্যাকটিস গ্রাউন্ড থেকেই কিন্তু বোঝানো সম্ভব। এটা মাঠে ইমপ্লিমেন্ট তখনই ভালো হবে যখন তুমি প্র্যাকটিস গ্রাউন্ডে তাকে পুরো ব্যাপারটা বোঝাতে পারবে। আমার মনে হয় কোনো একটা প্রবলেম হচ্ছে, mohammedan যিনি কোচ আছে তিনি ঠিক নয়, বোঝাতে পারছে না, না হলে mohammedan এরকম পারফরমেন্স করার মতো পজিশানেই থাকে না। তাই পুরো ব্যাপারটা হচ্ছে যে কলকাতা লিগে mohammedan দুটো ম্যাচ হেরে গেল, একটা ম্যাচ ড্র হলো, তো এটা একটা ভালো খবর নয় mohammedan কেন, বাংলার ফুটবলের জন্য ভালো খবর নয়। তো সেই দিক থেকে দেখতে গেলে এই প্লেয়ারগুলোকে যতটা পারা যায় ডেভেলপ করার দিকে নজর দিতে হবে। এবং পাঠচক্র ম্যাচটা mohammedan মিনিমাম বেশি গোলে জেতা উচিত, মিনিমাম চার পাঁচ গোলে যদি জিততে পারে ভালো। এখন দেখা যাক mohammedan যেভাবে গোল কনসিড করছে, এটা একটা মানে চিন্তার বিষয় mohammedan টিম ম্যানেজমেন্টের জন্য, যে গোল প্রত্যেক ম্যাচে আমরা কনসিড করছি, এটা তো ঠিক কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দেখা যাক যেইভাবে টিমটাকে বিল্ড আপ করবে তার উপরেই কিন্তু মোহামেডানের ভবিষ্যৎ নির্ভর করবে। তাই কলকাতা লিগকে সবাই আমরা যেটা করব যে কলকাতা লিগ যাতে mohammedan ভালো ফুটবল খেলে এবং প্রত্যেকটা ম্যাচ যাতে ভালো ফুটবল মাঠে খেলে এবং কিভাবে টিমটা জেলাপ হচ্ছে সেই দিকেই কিন্তু নজর রাখবো এবং অবশ্যই মোহামেডানের জয়ের দিকে আমরা তাকিয়ে থাকব। এই ছিল আজকের video. আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।